তাফসীরুল কুরআন মাহফিল কি এবং কেন? আপনারা দেখতে পাচ্ছেন সারা বিশ্বে, বাংলাদেশের আঙ্গিকে, বাংলাদেশের আনাচে খানাচে বড় বড় তাফসীর মাহফিল হচ্ছে, সুন্দর সুন্দর তাফসীরের মাহফিল হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এবং ওই তাফসীরের মাহফিলের কিছু খন্ড খন্ড বক্তব্য আমরা শুনতে পাচ্ছি। আপনারা শুনতেছেন না? চমৎকার চমৎকার বক্তব্য। আমাদের অনেকেই চমৎকারকে এটা মচৎকার বলছেন, আসলে চমৎকার বলা যাবে না, এগুলো মচৎকার বক্তব্য। কারণ যে বক্তব্যে যে বক্তা ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদের অর্থ জানেন না, বাতসুন মানে ধরা, আখজুন মানে ধরা, আখজ বলা হয় সাধারণ এমনি ধরাকে, পাকড়াও করাকে, আর বৎস ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় নিশ্চয় আপনার প্রভুর ধরা পাকড়াও অত্যন্ত মজবুত। সুবহানাল্লাহ। বৎসুন মানে জোরে সোরে ধরা, সাই দিয়ে ধরা, যে ধরা ধরলে আর বের হতে পারে না, ওটাকে বলা হয় বৎসুন। এটা আমরা ছোটবেলায় পড়েছি, কিন্তু তথাকথিত বিশ্ববিখ্যাত মুফাসসির বৎসুনকে বলা হচ্ছে বাদশা। জোরে বলুন নাউজুবিল্লাহ। বাদশা একটা ফার্সি শব্দ, বাদশাটা ফার্সি শব্দ, এটা আরবি শব্দ নয়। তো উনি বলছেন রসুলকে বাদশা বলা যাবে না, কামলিওয়ালা বলা যাবে না, দোজাহানের বাদশা বলা যাবে না। তা কারণ উনি দলিল দিচ্ছেন ইন্না বাদশা, আল্লাহ বলছেন একমাত্র বাদশা হচ্ছেন আল্লাহ, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোথায় বাদশা? এই বাদশা মানে ধরা, বাদশা মানে কি? ধরা, এইভাবে জোরে সোরে ধরা। এই ধরনের মুফাসসির যিনি একটি আয়াতের সাধারণ অর্থ পর্যন্ত জানেন না, যার জ্ঞানের মধ্যে একটি আয়াতের অর্থ নেই, তিনি যিনি এখন বাংলাদেশের সারা মুফাসসিরের একজন। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেছেন সূরা বাকারার সম্ভবত একশো চৌত্রিশ একশো চার নম্বর আয়াত, একশো চার নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ লিল কাফিরিনা আযাবুন আলীম। এই আয়াতের অর্থ এবং শান নুজুল যিনি জানেন না, আমি মনে করি তার তাফসীর করার কোনো যোগ্যতা নেই। এই আয়াতের শান নুজুলটা আমি বলবো, অর্থটা বলবো। এটা অনলাইনে যথেষ্ট ভাইরাল হয়েছে, এখানে অনেক মুরব্বীগণ আছেন যারা অনলাইনে দেখেন নাই। ওই আয়াতের শান নুজুল হলো যে আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুলু, তোমরা বলবা না, রাইনা, রাসূলকে রাইনা বলবা না, ওয়া কুলু, তোমরা বলবে উনজুরনা। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মজলিসে যখন বসতেন, ইহুদি এবং মুনাফিক চক্র আমার নবীকে রায়না বলতেন। নবীর দৃষ্টি আকর্ষণ করার জন্য অনলি ফর শো সবার সামনে বলতেন রায়না রায়না, আমাদের দিকে তাকান, এটা উদ্দেশ্য করতেন। কিন্তু তাদের অন্তরে ছিল অন্য একটা ভিন্ন উদ্দেশ্য। রায় রাই একটু জোর দিয়ে যদি লম্বা করে পড়া হয়, রাই মানে আমাদের চাকর। জোরে বলুন নাউজুবিল্লাহ। রায়নার অর্থ দুইটা, একটা হলো রায়না মানে আমার দিকে তাকান, আমার দিকে দেখেন, আর একটা অর্থ হচ্ছে রাইনা মানে আমাদের রাখাল। রসুলকে ছোট করার জন্য ইহুদিরা মুনাফিকরা আমার নবীকে রায়না বলতেন। তাদের দেখা দেখি তাদের দেখা দেখি সরল মনা সাহাবায়ে কেরাম যখন ডাকতে শুরু করলেন ইয়া রাসূলুল্লাহ রাইনা, ওরা মুসকি মুসকি হাসতো। জোরে বলুন নাউজুবিল্লাহ। ওরা রসুলকে রায়না বলতেন, আমাদের রাখাল মনে করে এইভাবে মিন করে রাখতেন। আর সাহাবায়ে কেরাম ওটা মনে করতেন না, ওনারা রাখতেন আমাদের দিকে দেখুন। কিন্তু আল্লাহ পাক এটা সহ্য করেন নাই যে ভিতরে ভিতরে কেউ যদি আমার নবীর শানে আঘাত হানে, আল্লাহ পাক সাথে সাথে আসমান থেকে ওহী নাযিল করে যে বলে যে হ্যাঁ আমার নবীর উম্মতেরা শোনো, ইহুদি এবং মুনাফিকের চক্রে পড়েও না, তাদের ষড়যন্ত্রে তোমরা হাত দিয়ে তোমরা পা বাড়াবে না। আমার নবীকে তারা রায়না ডাকে, এদিকে তাকান, সেটা বলার জন্য নয়, সেটা বোঝানোর জন্য নয়, নবীকে ছোট করার জন্য, আমাদের রাখাল এই কথাটা বোঝাবার জন্য রায়না বলে। খবরদার তাদের দেখা দেখি তোমরাও নবীকে রায়না বলবে না। সুবহানাল্লাহ। বরং অন্য শব্দ ব্যবহার করো। তোমরা বলবো কুলু উনজুরনা, তোমরা বলো রাসূল আমার দিকে দেখুন। জোরে বলো সুবহানাল্লাহ। উনজুরনার মধ্যে ওই অর্থটা নাই যেটা রায়নার মধ্যে আছে। আল্লাহ পাক নবীর শান যদি কেউ ভিতরে ভিতরে আঘাত করতে চায় তাদের জবাব দিয়ে থাকে না লামকান থেকে। জোরে বলো সুবহানাল্লাহ। আর এই ভদ্রলোক যশোরের জমিনে ডাইরেক্ট বলছেন, বক্তব্যের মাঝে মাঝে ইংলিশ ফোটাতে গিয়ে, কি ফোটাতে গিয়ে, আচ্ছা আরবি বললে আরবির একটা কি আছে, বরকত আছে, কথার ফাঁকে ফাঁকে আরবি বলেন, হাদিসের ভাষা আরবি,
হাদিসের রসুলের কালামের একটা বরকত আছে।
রসুলের কালামের বরকত, আল্লাহর কালাম আরবি, আল্লাহর কালামের বরকত। আপনি কথার ফাঁকে ফাঁকে আরবি বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। কি বলবেন? আরবি। আরবি বললে সওয়াব আছে, কথার ফাঁকে ফাঁকে ইংরেজি বললে কি সওয়াব আছে? এটা বাংলাও না ইংলিশও না বাংলিশ।
আমেরিকা লন্ডনে কথা বললে তখন ইংরেজি বলে।
আপনি যখন আমেরিকা কথা বলবেন ইংরেজি বলেন, সমস্যা নাই। বাংলাদেশের মানুষের কাছে আপনি ইংরেজি বলতে গিয়ে ফাঁকে ফাঁকে ইংরেজি বলতে গিয়ে রসুলকে বলে ফেলেন কাউবয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। শেফা যিনি ভেড়া চালক তাকে শেফার্ড বলা হয়। একজন নবীর শানে যেখানে ইহুদিরা বা রাসূলকে ইহুদিদের দেখা দেখি সাহাবায়ে কেরাম যেখানে রাই নাম রেখেছেন, আল্লাহ সহ্য করেন নাই। আর এই ভদ্রলোক দেড় হাজার বছর পরে এসে ডাইরেক্ট বলতেছেন কি কাউবয়, রাখাল, শেফার্ড, হ্যাঁ আরো কি স্টাফ, এই ধরনের শব্দ যারা কোরআন বোঝে না, কোরআনের অর্থ বোঝে না, যারা কোরআনের তাফসীর বোঝে না, তাফসীরের মর্ম বোঝে না, আজকে সেই ধরনের তাফসীরের ছড়াছড়ি, ঠিক না ঠিক? এই জন্য এই বাতিল তাফসীরের ভিতরে বাতিল তাফসীর থেকে মানুষকে হেফাজত করার জন্য, বাতিল তাফসীর থেকে, ভ্রান্ত তাফসীর থেকে, ভণ্ড তাফসীর থেকে মানুষকে হেদায়েত করার জন্য, সঠিক রাস্তা দেখানোর জন্য আজকে পঁচিশে জানুয়ারি ঐতিহাসিক প্রচার চৌমুহনী হাফেজ টাওয়ার চত্বরে এই সঠিক তাফসীর কোরআন মাহফিল, এটা অত্যন্ত প্রয়োজন বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন? প্রয়োজন আছে না নাই? তাহলে মাহফিল যতক্ষণ শেষ হবে, শেষ হবে না ততক্ষণ আপনারা থাকবেন, মাহফিল শুনবেন। এখানে যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে তাদেরকে আপনারা চিনেন, ভালো করে জানেন। দুইজনে আঞ্জুমানের পরিচালিত দুটি সিনিয়র, সবচেয়ে সিনিয়র মাদ্রাসা, আর যেটা আমাদের রুহানি রুহানি প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার একজন মুফাসসির আল্লামা আবুল হাসান মোহাম্মদ ওমায়ের রিজভী, দ্বিতীয়জন যিনি আপনাদের সামনে বসা আছেন। দুইজনেই আলহামদুলিল্লাহ কোরআন হাদিসের ফিকহ ফতোয়ার গভীর জ্ঞান ধারণ করেন। এমন দুজন বিজ্ঞ আলোচককে, বিজ্ঞ মুফাসসিরকে, বিজ্ঞ মুফতিকে আজকে দাওয়াত দিয়েছেন আমাদের আজকের এই আয়োজক কমিটি। তাদেরকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে অনুরোধ করব, যারা এখনো বাইরে আছেন আপনারা চলে আসুন, আজকের এই মাহফিলকে সফল সফল এবং সার্থক করে তুলুন। আমি আরেকটা অনুরোধ জানাবো, আকীদা এটা প্রয়োজন। আকীদা ছাড়া আপনি জানেন, আজকে একজন ব্যান গাড়িওয়ালা বলতেছে, আমি এই টমটম যে চালাই, ছোট ছেলে, তার নাম ফারুক, এদিকে বাড়ি, হয়তো শুধু নামাজ দিয়ে তো ব্যস্ত যেতে পারবো না, আকীদা ঠিক থাকলে একদিন হলে জান্নাতে যাইতে পারবো। আর সারা জীবন নামাজ পড়লাম কিন্তু আকীদা ঠিক থাকলো না, তাহলে আমি তো ওই নামাজ আমার কোনো কাজে আসবে না। একজন একজন টমটমওয়ালার এই বিশ্বাস। আমি তুমি সুন্নি মাহফিল হয়তো আমাদের এখানে সুন্নি মাহফিল আমি সবগুলোতে যাই, ওখানে আমি অ্যাটেন্ড করি, হুজুর কাছ থেকে এগুলো শুনেছি। তাহলে একজন সাধারণ পাবলিকের আকীদা এটা সবার ভিতরে ধারণ করতে হবে যে আকীদা, যার আকীদা ঠিক নাই, যার ঈমান ঠিক নাই, তার আমলের কোনো মূল্য। আগে আকীদা, সাথে সাথে আমল, আগে আকীদা সাথে সাথে আমল যেমন প্রয়োজন, আকীদা আগে প্রয়োজন। আকীদার পরে আমল ধারণ করার জন্য আমি অনুরোধ করব, আল্লাহ পাক আমাদের আজকের এই মাহফিলকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।